জয়ের আনন্দ কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ। সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। নদীয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা। তৃণমূলের জয় নিশ্চিত, সেই কারণে জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ। সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হল দশ বছরের এক নাবালিকার। ঘটনাটি নদীয়ার কালীগঞ্জ থানার এলাকার মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রীর নাম তামান্না খাতুন। ছিন্নভিন্ন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে, দোষীরা যাতে ছাড়া না পায়। তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশাহ শেখ বলেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে, এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায়।
শয়তানরা এইখানে এসে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা?
অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
এই লোক সরাও।
অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা দিদি, কারা মেরেছে?
ওই যে গাওয়াল, গাওয়ালের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার, সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে দাঁড়িয়ে আছে।
হচ্ছে একটা অভিযোগ উঠে আসছে, তৃণমূলের বিজয় উল্লাস চলাকালীন সকেট বোমা লেগে একটা নাবালিকার মৃত্যু ঘটেছে, কি বলবেন?
আমরা কিছুক্ষণ আগে ঘটনাটা জেনেছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছি, প্রশাসন তার মতো কাজ করছে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, সেভাবে আমরা
মানে একটা জয়ের উল্লাসে সকেট বোমা ফাটাবে এইরকম একটা অভিযোগ,
দেখুন, জয়ের উল্লাস এখনো কোনো জায়গায় শুরু হয়েছে বলে আমাদের কাছে জানা নেই, কারণ এখন আমরা কাউন্টিং হলে সবাই এখানে অপেক্ষায় আছি। আমাদের প্রার্থী এখানে আছেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষ এখানে আছেন। এখান থেকে প্রার্থী না নিয়ে কাকে নিয়ে জয় উল্লাস করবে? এটা টোটালটাই একটা মিথ্যা অভিযোগ।
মানে এটা দলের কেউ না বলছেন,
না, আমাদের কাছে
দলের কেউ না। প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন প্রশাসন মতো কাজ করছে, প্রশাসনের সহযোগিতা করা আমাদের কাজ। এবং প্রশাসনকে আমি অলরেডি এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা।
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিহাটিতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়, ওই নিরিখে ওরা এখানে বোমবাজি করে। যে ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এরা এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে, বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট সকেট বোম।
সকেট।
সকেট বোমে কি ওরা ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপরে মানে এটাকে ধর
না না, প্রথম মেরেছে ওরা, ওই সকেট মনে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বাজিয়ে এটাকে ধর, এটাকে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল, এটাকে আতঙ্কায় আক্রমণ করছে, এরা সব বাঁশটা দিয়ে পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পর এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা, আমরা বাদশা শেখ।
কি নাম আপনার?